প্রশ্ন হচ্ছে এক ব্যক্তি অফিস থেকে বেরিয়ে গাড়ি করে তিরিশ কিমি পূর্ব দিকে গিয়ে, আচ্ছা সাপোজ দেখো, suppose north pole, this is south pole and this is east, sorry এটা একটু বড় করে দিচ্ছি, this is east and this is west. দেখো পূর্ব দিকে গাড়ি করে সে কত কিমি গিয়েছে? তিরিশ কিমি, অর্থাৎ পূর্ব দিকে সে ধরো তিরিশ কিমি গিয়েছে প্রথমে, আচ্ছা তিরিশ কিমি গিয়েছে প্রথমে পূর্ব দিকে। নেক্সট, আচ্ছা তারপর ডান দিকে ঘুরে, দেখো পূর্ব দিকে ডান দিক কোন দিক হয়? দক্ষিণ দিক, অর্থাৎ সে দক্ষিণ দিকে ঘুরে গেছে। আচ্ছা কত কিমি গিয়েছে দক্ষিণ দিকে? কুড়ি কিমি গিয়েছে, অর্থাৎ দক্ষিণ দিকে সে কুড়ি কিমি গিয়েছে। নেক্সট দেখো তারপর কি করেছে, এখানে বিশ্রাম করার পর, অর্থাৎ এখানে তিনি বিশ্রাম করেছেন, তারপর আচ্ছা বিশ্রাম করে পূর্ব দিকে, পূর্ব দিকে আরো পঞ্চাশ কিমি, অর্থাৎ এইখান থেকে সে পূর্ব দিকে আরো কত কিমি গিয়েছে? আরো পঞ্চাশ কিমি গিয়েছে। আচ্ছা অর্থাৎ সে এখন এই পজিশনে আছে। নেক্সট, আচ্ছা গাড়ি চালানোর পর বাম দিকে, আচ্ছা এখন সে কোন দিকে মুখ করে আছে? পূর্ব দিকে। পূর্ব দিকের বাম দিক কোনটা? উত্তর দিক, অর্থাৎ এখন সে উত্তর দিকে কুড়ি কিলোমিটার গিয়েছে, অর্থাৎ।